নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বেশ কিছুদিন আগে আমার অন্যান্য ভিডিওতে কিছু বন্ধুরা কমেন্ট করেছিলেন যে অ্যাডেনিয়ামের মাটি তৈরি বা পরিচর্যা সংক্রান্ত ভিডিও আনার জন্য, কিন্তু তখন আমার এই গাছগুলোতেই এত পরিমাণ ফুল ছিল যে গাছের কাটাই ছাঁটাই বা রিপোর্ট করা তখন আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু এখন এই গাছগুলোতে মোটামুটি ফ্লাওয়ারিং সিজন শেষ হয়ে গেছে, তাই আজকের ভিডিওতে অ্যাডেনিয়ামের প্রুনিং, মাটি তৈরি এবং প্রতিস্থাপন সংক্রান্ত সমস্ত তথ্যই আমি দেখিয়ে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অ্যাকচুয়ালি অ্যাডেনিয়াম হলো এমন একটা ফুল গাছ যার খুব একটা যত্ন সেভাবে প্রয়োজন হয় না, আর প্রচণ্ড গরম বা তাপমাত্রাতেও এরা নিজেদের দিব্যি মানিয়ে নিতে সক্ষম। তাই বোধহয় এর আরেক নাম মরু গোলাপ। ন্যূনতম যত্নে হয় এবং সারা পৃথিবী জুড়ে অসংখ্য রঙের ফুলের ভ্যারাইটি এর পাওয়া যায় বলে প্রতিটা বাগানির কাছেই এই গাছের একটা আলাদা কদর আছে। তবে মোটামুটি গাছে ফুলের সিজন শেষ হওয়ার পর যদি নতুন মিডিয়া দিয়ে বছরে একবার অন্তত রিপোর্ট করে দেওয়া যায়, তবে সারা বছর সেভাবে কোনো খাবার না দিলেও মন ভরে দিব্যি ফুল দেবে এই গাছ। গাছগুলোর ডালপালা কাটার জন্য এখানে আমি যে ছুরিটা ইউজ করছি সেটাকে কিন্তু আগেই আমি জীবাণুমুক্ত করে নিয়েছি। আর তারপর এই গাছগুলোর মধ্যে থেকে প্রথম এই গাছটাকে টবের মাটি থেকে আলাদা করব। এই কাজটা আমাদের একটু সাবধানে করতে হয়, কারণ অ্যাডেনিয়ামের সৌন্দর্যই হলো তার গোড়া বা কডেক্স। আর তাড়াহুড়ো করতে গিয়ে যদি কাটারের মাথা বা এই নিড়ানির মাথা একটু কডেক্সে ছোঁয়া লেগে যায়, তাহলেই কিন্তু সৌন্দর্য একটু হলেও নষ্ট হয়ে যাবে। আর দেখো এখানে গাছটা নিজের সুবিধার জন্য কি সুন্দরভাবে শেকড়টাকে গুছিয়ে নিয়েছিল। তবে দুঃখের বিষয় কি জানো, কডেক্স মোটা করার জন্য এই শেকড়গুলোকে আমাদের কেটে ফেলতে হবে। মোটা বা থিক কডেক্স পাওয়ার জন্য রুট প্রুনিং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ। তবে তার আগে সমস্ত ডালপালাগুলোকে ছেঁটে গাছগুলোকে একেবারে ন্যাড়া করে দিতে হবে, যেটাকে আমরা বলে থাকি হার্ড প্রুনিং। এক্ষেত্রে যে ছোট বড় বিভিন্ন সাইজের ডাল থেকে থাকে গাছগুলোতে, সেগুলোকে চেষ্টা করতে হবে মোটামুটি এক মাপে কাটার। তাহলে যখন গাছের নতুন পাতা গজানো শুরু হবে তখন গাছের শেপ খুব সুন্দর হবে। এই একইভাবে বড় গাছগুলোকেও এক এক করে টব থেকে বার করে মাটিটা শেকড় থেকে আলাদা করে নেব। গাছের গোড়ায় যদি এরকম ছোট ছোট প্রচুর শেকড় তৈরি হয়ে যায় তাহলে একটা সমস্যা এই মাটি ছাড়ানোর সময় খুবই দেখা যায়, আর সেটা হলো এই গাছের মিডিয়াতে থাকা পাথর বা ইটের কুচিগুলো শেকড়ের সাথে এমনভাবে আটকে জড়িয়ে থাকে যে গোড়া পরিষ্কার করতে খুব সমস্যা হয়ে যায়। তাই আমি আগে ডালপালাগুলোকে কেটে নেব। আর এই গাছটায় আগে ছিল মোট তিনটে ডালের মাথায় দুটো করে ব্রাঞ্চ, কিন্তু আগের বছর এই ডালের মাথাগুলো কেটে দেওয়াতে এখন দেখো প্রতিটা ব্রাঞ্চের মাথা থেকেই বেরিয়েছে নতুন তিন চারটে করে আরও ব্রাঞ্চ। আর যত কাটাই ছাঁটাই করে দেওয়া যাবে তত গাছ সুন্দর ঝোপালো তো হবেই, এছাড়া ব্রাঞ্চ বেশি হলে ফুলও আসবে অনেক বেশি। এবার এই গাছগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব যাতে শেকড়গুলোকে আমার কাটতে পরবর্তীতে সুবিধা হয়। গাছের গোড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর শেকড়ের নিচ থেকে কিছুটা অংশকে আমরা সমানভাবে এইভাবে কেটে বাদ দিয়ে দেব, এতে গাছের কোনো ক্ষতি হবে না। আবার যখন এই গাছগুলোকে মিডিয়াতে বসানো হবে তখন গাছ ধীরে ধীরে আবার এরকম প্রচুর পরিমাণে শেকড় নিজেরাই তৈরি করে নিতে পারবে।
এরপর এই কডেক্সের যে গা থেকে সরু সরু শেকড়গুলো তৈরি হয় সেগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ফেলতে হবে। মোট কথা হলো এই গাছের গোড়া বা কডেক্সটাই হলো আমাদের মূল আকর্ষণ, তাই এই অংশে কোনো রকম অবাঞ্ছিত শেকড় বাকড় রাখা চলবে না। এই অংশকে আমাদের রাখতে হবে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু গাছের মূল শেকড় সহ নিচের অংশটাকে আমি অলরেডি কেটে বাদ দিয়ে ফেলেছি, তাই ফাঙ্গিসাইড মিশ্রিত জলে প্রতিটা গাছকেই আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে কাটা অংশ থেকে গাছে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ আর হবে না। তবু মন যদি না মানে তবে আধ ঘন্টা পর গাছগুলোকে বের করে গাছের ওপরের অংশ তো বটেই, নিচের গোড়াতেও ফাঙ্গিসাইডের প্রলেপ একটু মোটা করে দেওয়া যেতেই পারে। আর এই কাজগুলো হয়ে গেলে দিন সাতেকের জন্য গাছগুলোকে রেখে দিতে হবে একদম ঠান্ডা ছাওয়া জায়গায়। এই সাত দিন বা দশ দিন ধরে গাছগুলোকে আমরা রেখে দিই এই কারণেই, কারণ যাতে গাছগুলো একটু শুকিয়ে আসে এবং ফাঙ্গাস বা এই ধরনের রোগের আক্রমণ গাছে না হয়। তবে দেখা যায় এই সময় গাছের কডেক্সটা একটু শুকিয়ে এসছে বা একটু নরম হয়ে এসছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ গাছের খাদ্য কিন্তু গাছ এখানটাতেই সংগ্রহ করে রাখে। আর এখন যেহেতু গাছের প্রয়োজন ছিল খাদ্যের, কারণ গাছের মাটি ছিল না, জল ছিল না, কিচ্ছু ছিল না, তাই কিন্তু সে এই কডেক্স থেকেই খাদ্য সংগ্রহ করেছে, তাই কডেক্সটা একটু শুকনো লাগছে। আজ সাত দিন কেটে যাওয়ার পর এবার গাছগুলোকে বসানোর জন্য উপযুক্ত একটা মিডিয়া তৈরি করতে হবে। এর জন্য আমি এখানে কিছু উপাদান নিয়েছি, যার মধ্যে প্রথমেই আছে ঘ্যাস বা সিন্ডার। এটা মিডিয়াতে মেশানো থাকলে টবের ওয়াটার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। মূল কথা হলো অ্যাডেনিয়ামের গোড়ায় যদি জল জমে যায় তাহলে কিন্তু এর গোড়া পচতে বেশি সময় লাগে না, তাই অ্যাডেনিয়ামের শত্রুই হলো জল। মিডিয়া এমনভাবে তৈরি করতে হবে যাতে জল একেবারেই এর গোড়ায় না জমতে পারে। এবারে যে জিনিসটা নেবো সেটা হচ্ছে চারকোল বা কাঠকয়লা। এটা একদিকে যেমন মিডিয়াকে হালকা করতে বা ফাঁপা করতে সাহায্য করে, অপরদিকে কিন্তু জল এবং নিউট্রিয়েন্ট নিজের মধ্যে সংরক্ষণ করে রাখতেও সক্ষম। তাই প্রয়োজনে গাছ এখান থেকেও নিউট্রিয়েন্ট বা জলকে পরবর্তীতে নিজের মতো করে গ্রহণ করতে পারে। এর সাথে আমি নিয়েছি এক ভাগ লাল কনস্ট্রাকশন বালি। এটা যেমন মাটিকে ঝুরঝুরে রাখে, তেমনি বালির ভাগ বেশি থাকলে টবে জল জমার কোনো প্রশ্নই আর থাকে না। তবে এসবের সাথে গাছের পুষ্টির জন্য লাগবে খাবার, তাই এক ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট। গাছগুলো মিডিয়াতে বসানোর পর প্রাথমিক পর্যায়ে পুষ্টির যোগান এর থেকেই ওরা পেয়ে যাবে। তবে যে কোনো কম্পোস্ট ইউজ করার আগে অবশ্যই দেখতে হবে তা যেন এরকম শুকনো ঝুরঝুরে থাকে। আর এই সমস্ত উপাদানের সাথে মিশিয়ে নেব ফাইনালি এক ভাগ মাটি। এই মুহূর্তে এখানে আমি কোনো সার বা অন্যান্য কোনো রকম খাবার ইউজ করছি না। গাছগুলো যখন মিডিয়াতে ঠিকঠাকভাবে সেট হয়ে যাবে তারপরেই এতে দেবো সামান্য কিছু খাবার। অ্যাডেনিয়ামে আগেই বলেছি বেশি খাবারের কিন্তু প্রয়োজন হয় না। সুন্দরভাবে সব উপাদানগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার গাছগুলোকে এক এক করে বসাতে হবে টবে। টবে বসানোর আগে টবের বেসটা এইরকম ছোট ছোট নুড়ি পাথর যদি থাকে তাই দিয়ে একটা পাতলা আস্তরণ করে নেওয়া যায়, এতে ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর হয়।
এবারে এই নুড়ি পাথরগুলোর ওপর আমাদের বানানো মিডিয়ার একটা সুন্দর স্তর তৈরি করে দিয়ে তার ওপরেই বসাতে হবে আস্তে আস্তে গাছটাকে। এখানে একটা কথা বলে রাখি, গাছের যে অংশটা আগেরবার রিপোর্ট করার সময় মাটির তলায় ছিল, অর্থাৎ কডেক্সের যে অংশটা মাটির তলায় ছিল, এবছর চেষ্টা করতে হবে গাছ অনুযায়ী বা গাছের হাইট অনুযায়ী কডেক্সটাকে এক থেকে দেড় ইঞ্চি মতো মাটির ওপরে তুলে দেওয়া, অর্থাৎ বেশিরভাগ অংশটা যেন মাটির ওপরে থাকে। তাহলে গাছের কডেক্স যখন মোটা হবে তখন কিন্তু দেখতে আরও সুন্দর হবে। এখানে ছোট গাছ এবং বড় গাছ অনুযায়ী বিভিন্ন ধরনের টবে আমার সবকটা গাছই প্রায় লাগানো হয়ে গেছে। তবে এখানে একটা কথা বলি, এই প্রত্যেকটা গাছ দেখো লাগানোর সময় মিডিয়াটা একটু করে কম দেওয়া আছে, অর্থাৎ টবের চারিদিকে কিন্তু কিছুটা করে জায়গা দেওয়া আছে। এটা দেওয়ার কারণ একটাই, প্রথমত জল দিলে যাতে গাছ জলটা ঠিকঠাকভাবে পায়, এবং দ্বিতীয়ত গাছে যখন আমি খাবার দেবো তখন যাতে খাবারটা আমি এরকম ধার দিয়ে বা পাশ দিয়ে দিয়ে দিতে পারি, তাই জন্য টবে কিন্তু সামান্য করে জায়গা আমি রেখে দিয়েছি যাতে পরবর্তীতে আমার মিডিয়াটা বার করে খাওয়ার না দিতে হয়। এরপর প্রতিটা টবেই আমি দিয়ে দেবো একদম ভরপুর জল। এখানে ভরপুর জল দেওয়ার একটাই কারণ যে টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটা পরীক্ষা করে দেখা। আর দেখো বলতে বলতে প্রতিটা টব থেকেই কিন্তু জল খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে, সুতরাং টবে জল জমে থাকার কোনো সমস্যা আর হবে না। এরপর এই গাছগুলোকে রেখে দেবো তিন চার দিন একটু ছাওয়া জায়গায়, তারপরে পুরো সানলাইটযুক্ত জায়গায় যদি গাছগুলোকে বের করে দিই আর কোনো সমস্যা হবে না, কারণ গাছের স্ট্রেস অলরেডি এই সময় কেটে যাবে। এরপরে কি হবে, ভরা বর্ষা বা যখন খুব বৃষ্টি হবে তখনও যদি গাছগুলো বাইরে থাকে, অনেকে এটা বলেন যে Adenium বাইরে রাখলে বর্ষাকালে পচে যায় বা কিছু, এমন কিন্তু কোনো সমস্যা আমার অন্তত কোনোদিন হয়নি। কারণ মিডিয়া যদি ঠিকঠাক থাকে, মিডিয়ায় যদি জল না জমতে পারে তাহলে গাছের গোড়া কেন পচতে যাবে? সুতরাং গাছের মিডিয়াটাকে ঠিকঠাকভাবে তৈরি যদি করা যায় তাহলে ওপেন জায়গাতে যেখানে বর্ষার জল পড়ে সেখানে গাছ রাখলেও কোনো রকম সমস্যা আর হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে Adenium সম্পর্কে আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আজকের ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, কারণ এমন হতেই পারে যে আমি হয়তো কোনোটা ভুল করেছি, সেটা তোমরা ধরিয়ে দিলে আমি নেক্সট টাইম কিন্তু সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো নিচ্ছি এখানেই বিদায়। সকলে খুব ভালো থেকো এবং নিজেদের সাধ্য মতো চারিদিক সবুজ রেখো।